কবি অমিতাভ গঙ্গোপাধ্যায়ের রকম ফের।
এই তোর নাম কি রে? বলে ফেল চটপট, নইলে গাঁটটা কিছু পড়ে যাবে ঝটপট। স্কুলে আজ বুঝি এসেছিস পয়লা, চেহারাটা হ্যাং লাজে, রংটাও কয়লা। আরে দাঁড়া, তেরা নাকি, দেখি কত আছে খুঁত। চুলগুলো খাড়া খাড়া, স্বর যেন কিম্বুত। নাম তোর হরলাল, শুনতে যে বিশ্রী, স্বরটাও ভাঙা ভাঙা, খেয়ে নিবি মিছরি। আয় কাছে সরে আয়, দি কিছু মন্তর। বললি কি হেড স্যার ছোট কাকা হন তোর? তাই বলি বুদ্ধির ছাপ কেন চেহারায়, যতই ঠাট্টা করি প্রতিভাটা কি হারায়। প্রথমেই বুঝে গেছি হিরে তুই খাঁটি যে, ঝকঝকে পোশাকেতে ভারী পরিপাটি যে, খেলোয়াড়ি হাঁটা চলা, ওরে ভাই হরলাল, মুড়ি আর ঝাল চপ খাবি নাকি এক গাল? মুড়ি আর ঝাল চপ খাবি নাকি এক গাল? মুড়ি আর ঝাল চপ খাবি নাকি এক গাল?